আরে হাত পা দেখে বেকাম হয়ে যাচ্ছে না, লাল হয়ে যাচ্ছে।
তো ওই শালি সল, আমার হাত পা মনে হচ্ছে সব কাইটে নিয়ে চলে যাচ্ছে, একটা কিছু কর। হারামজাদা কথা একখান কইল, আমার খালি এক গেঞ্জি গায়ে আর আমি কাঁপছি নে।
এ শালার আবলোর ছেলেপেলের সাথে কথা কওয়া যায় না, কাঁপছিস থির থির করে, তাও আবার কষির কাঁপছিস নে। মুসাম একটু কম দিস, শীতের কাছে কোনো মুসাম খাটে না, বুঝেছিস?
ওই শালি চল দোস্ত, একটা ব্যবস্থা কর। কাঁপছি।
এই ভাই বন্ধু কবি নাই শালির সাল কবি, দুই দুই কথা একসাথে কইস কাম। আরে
ওই ঢাকা শহরে দেখিস নে, মামা হয়ে রাখে বন্ধু কেন কয়।
ওরে ও সমুদ্র এলে বলদ বলদ,
যাই হোক, আগুনের ব্যবস্থা কর।
তোর গায়ে ধরা দেবো।
তার দিলেও মনে হচ্ছে ঠান্ডা কাটবে না রে।
এই দাঁড়া, তাছাড়া কি বাড়ির মধ্যে শুয়ে বুড়িয়েছ না আছে?
যাই হোক তুই
দাঁড়া কথা কইছি, ঢেলা মার দিয়ে চালের পান নাহলে এই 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 শোন, এই ওদিক যাইস ওদিক যাইস নি। ও সমুদ্রে শগুনির বাচ্চা খুব সজাগ। দাঁড়া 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 দাঁড়া,
ও সারা শব্দ করিনি, খালি সওয়াল শিগগির আগুন বার।
এই বিচেলি পাড় বিচেলি পাড়। ওরে শান্তি ঠেকছে রে, ওরে সুখ ঠেকছে এখন। হ্যাঁ গরম হয়ে গেছে, হিট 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 হয়ে গেছে।
খালি সওয়াল অত কাছে আসিস নি, আরাম লাগতেছে।
এই কোচি কেনালের পাশ দিয়ে মিনতে গেলে ঠেকা হবে না না?
হ্যাঁ এবার একটু খেলার মতো মন আসছে।
হ্যাঁ এই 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 নাই এক কাজ করি দোস্ত, খেলা না করে চলে যাই, ওই যে ওই শালার রস কাটিয়েছে, খেজুরের রস, হ্যাঁ চলেক রস খেয়ে আসি গে।
হ্যাঁ
ও বাটা বাদ দাও, বাটা বাদ দিয়ে আমার দুটো কথা শোনো।
তো বলো কি বলবা?
আমি কি কব? আমি কি বা করতে পারি, কি বা কথা কর মানুষ, আমি কি খবর আমি?
ভালো রে কথা, তুমি তো কইলে বাটা বন্ধ করো, একটা কথা কব।
হ্যাঁ সেই কথাই বলছিলাম, সেই কথাই আমি করছিলাম, আমার আমি সেই কথাই বলছি, তুমি বাটা বন্ধ করে কথা শোনো।
তো বাটা তো বন্ধ করেছি, এবার বলো তুমি কি কথা বলবা বলো।
আরে আমি তোর একশো বার করে কইছি, এক হালা বিচলির দাম কয় টাকা তুই জানিস? এক হাজার বিচলির দাম ষাট হাজার টাকা। আরে ওই মানুষ বিচলি দিয়ে পুড়ি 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 পুড়ে ফেলছে। এক হালা বিচলি যদি মানুষ না ফুড়ায়, তাহলে ওই এক হালা বিচলি যদি গরুতে খায়, গরুটা ধম করে যদি সেদ্দারে নাইতে ফেলে, তাহলে নাদের মধ্যে হাত ভরে খামসে খামসে বসে বানালে এটা বসে পনেরো টাকা বেচা যায় না।
তো মানুষও তো বাঁচতে আগুন ধরায়, যে শীত পড়ছে।
হম, আমার বন্ধু বলে দেখো মানুষ তো বাঁচবি, গরুর খাবার মানুষ পুড়ায় তাকে লজ্জা করে না। হ্যাঁ, আর তো তুমি কি করতেছ? তুমি তো তো সব ভালো, তুমি পিছনে পড়াচ্ছ না, এই জায়গায় তোমার কিছু করতে পারলাম না। আয়
আমি তো নাটি পোড়াচ্ছি।
ওইটাই পোড়াবা, গরুর খাবার কোনো রকম পোড়ানো যাবে না। তোর কাছে বসে রয়েছি তাই তুই মনে করিস তোর সাথে প্রীত করতেছি, তুমি আর বন্ধু না, ক্লাস ফ্রেন্ড না, তোমার সাথে প্রীত করবা না।
তুমি আমার স্বামী, পেট করবা কে?
আমার মারার স্বামী, স্বামী বলে মানো তুমি, তুমি কত স্বামী বলে মানো দেখা দিনি কি কি মধুর করে করছে, আমি তোমার স্বামী।
এরকম তুমি ঝগড়া করো না তো, কি বলবা সেটা বলো তো।
কথা আমার সাব সাব একটা কথা শোনো, কোনো কায়দায় কোনো অবস্থায় বিচলি পোড়ানো যাবে না।
আমি বিচলি পোড়াইনি তো,
মানসি পোড়াচ্ছে সেটা দেখবেন কিনা,
এখন শীত লাগছে ছেলে পেলের, আমি সেটা কেমন ভাবে?
ছেলে পেলেরও দেখবানে, তোমারও দেখবানে। আয় আগুন জ্বলছে না?
আগুন জ্বলছে?
কি হলো রে, কি হলো রে?
এই কি হলো, কি হলো? আগুন জ্বলছে কোনে?
আবো বিচারা,
চাচা তাপাও তাপাও তাপাও,
আজ তো আছি।
জান বাজারে খরচ। চাষির একটু ছ্যাক দাও, চাষির একটু ছ্যাক দাও।
আবো বিচারা, খুব সিদ্ধ
হ্যাঁ চাচা। আরে বাপু কইয়ে না, মাঘ মাসে বলে বাঘ কান্দে।
এ বাবু, এত সুন্দর আগুন ধুয়ে আমরা খনে ছিলাম গো। আরে বউ, ভিলকে আগুন, ভিলকে আগুন,
হ্যাঁ
ভিলকে আগুন, রঙিন আগুন, কালা আগুন, মজার আগুন।
আগুন আগুন তাপাও, আগুন তাপাও, আমরা আমরা আসতেছি।
খুশি হবা। এই চাচার মনে কথা, চাচা খুব কিপটে, চাচা উদার মনের মানুষ।
কি কইরে আমার দশ গোল্লা বিশালি আমার পুড়িয়ে ফেলেছে। তুই দেখেছিস বালতি নিয়ে, বালতি থেকে পানি নিয়ে আয়, আগুনের পরে পানি ঢালতে হয়।
নিয়ে আসছি, নিয়ে আসছি।
রে
দেখো শুনেছো? এই দেখো বালতি বোঝাই করে পানি নিয়ে আসছি।
ওর কোয়া ওর জানিস কন্ট্রোল মানুষ মারি।
এই দেখো,
শোনবো আমার পাঁচ পাঁচ চলে আয়।
হ্যাঁ চলো।
জান বাজারে সুন্নত না?
আহা
পানি আরে পানি, এ ভিজে গেল, ভিজে গেল।
আহা আহা আহা
দাও দাও পানি দাও, দাও।
এই তোর বাবু
আহা
এ কত চোখে
আরে বাবু, আমি একটা কথা কই, এই বউ ধর, আমি একটা কথা তোমাকে কই, জান্নাম আগুন সে ঠান্ডা হয় কিসি পানিতে, আগুনের পরে পানি মারতে। আল্লাহর হারাম জাদারা আমার দশ গোল্লা বিছালে ফুরিয়েছ। আর চাচা ভালো মানুষ, এই চোররা ঠিক এই চোররা আমার বিছালে পালা সব পুড়িয়ে ফেলেছে।
এই এরাই আমার পিছনে নষ্ট করে এই জিরা।
এই এক হাজার বিছালির দাম কত জানিস? চার হাজার টাকা হারামি। আর আমার এক হালা বিছালি পোড়াচ্ছিস মানে ওই এক হালা বিছালি যদি আমার গরুতে খাইতো, ফস করে একটা নাদ মারতো, সেই নাদের মধ্যে আমার বউ হাত ভরে দেয় খামসে খামসে বলে বানাইতো, আর সেই বলেটা মিনিমাম পনেরো বিশ টাকা বেচতে পারতো। আর তোমার বাপের বিছালি, হ্যাঁ তোমরা বিছালি পড়াচ্ছ, তোমাকে লজ্জা করে না? এ কথা একটু লিবরে।
যতটুক আগুন তাই একটু স্বস্তি পাইলাম, তার চেয়ে বেশি তো ভিজে দিলে গো।
এই শালি সওয়াল, তোর গলা পরে বিছালি পুরাইস নি, পুরাই এখন কি অবস্থা আমার ভিজে। আমার এমনি ঠান্ডা লেগেছে, আমার মা তো বইকে হবে না রে।
এইভাবে মানুষের অন্যায় করতে হয় না। গরুর খাবার কেন পোড়াবো? পোড়ানো জিনিস কি রে? আইটিয়ে খাইটিয়ে এই ময়লা টয়লা এক জায়গায় গুছিয়ে মা বোন থই, চিটে মিটে থই, আর সেইটা পুড়িয়ে এলে হয়ে যায়।
অত ধমক দিয়ে না, হাতের গোলে পাইছি জ্বালা দিছি।
ওই শালি সওয়াল, ওই বিছালি সব বেঁচে দিবি, তা নাহলে পুরাই ফেলবি।
আবার সমুদ্রে বাড়ি গেলে বিশালি ফালাতেছি না, বিশালি জ্বালিয়ে দিবি না, বেঁচে ফেলবি না, গরু খাবি। ও হে, এক হালা বিশালি তৈরি করে দেখো গাড়ি কয় কয় পাকে চানপুর যায়, আর তোমাকে গায়ে গোস্ত ধরতে না তোমার শীত কিছু। শোনো, শীতই আগুন তাপালে কি হয় জানো? চুলকনি হয়, চুলকনি হয়, খাজিয়ে খাজিয়ে বেড়াও, ঠিক পাও না? এই তোমার তিনজনের ওয়াদা করতে হবে, জীবনে কোনদিন গরুর খাবার আর পোড়াবে কিনা খা।
আরে বাড়া করলাম ওয়াদা, জীবনে আর কোনোদিন পুরাবো না। হ্যাঁ
বাপরে, মনে হচ্ছে আমি আর তুই অপরাধ করে ফেলেছি রে। শুন দিকে রে
তোর মার, তোর মার।
শালারা শালারা আমার বিচলি পড়াবা, আবার কয় আরে বাড়া পুড়াইছি পুড়াইছি। মানে
দেখো শুনছো, তুমি তো ঠিকই বলেছো, বিচলি ফুরা যাচ্ছে কি করতি।
আমি তোমার গলাম না, মাটির তলতে সব গেলে আমি ক্ষতি পারি বড়। আবার শোনো তুমি সমুদ্র নষ্ট মেলা করে কিছু না হয়।
না, তুমি ঠিকই বলিছো।
শোনো, কালকে তো তুমি মাঠের কাজ করবা আর বাড়ির কাজ আমি করবো, তাহলে হবে না। বিচলি আমার একটাও থাকবে না। আমার গরু না খেয়ে বলতে বাইরে যাচ্ছে না।
না না হয়েছে, এখন বাড়ি চলো।
একটু তাপাই। হ্যাঁ, ওমা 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 ও ওমা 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 ওই গেল ওরে নষ্ট মেয়ে লোক, পানি উপরে নিচে ধরিয়াছে নিচে। আরে নষ্ট মেয়ে লোক ধরিয়াছে আমার নিচে, উপরে গেছে গা,
না না না, কি হলো কি হলো?
কাম হয়ে গেছে।